হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমি হচ্ছে এই দেখো রেডি হয়েছি, একটু ভিডিও বানাবো। আর তার আগে পুচকু বরকে, জানো তো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে নতুন করে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, ঠিক আছে। আমি স্নান করে ঠাকুর ভোগ দিয়ে নিয়েছি। আর জানো আমার ঘরে ফ্যানটা না হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে, চলছে না, কি হয়েছে বুঝতে পারছি না। তো ওই জন্য টেবিল ফ্যানটা ছেড়েছি। আর পুচকু বরকে, আমার কুচকু কুচকু বরকে একটুখানি এবারে ফুল মিষ্টিটা দিয়ে নিই, তারপরে ভিডিও বানাবো। ওই ওখানে ফ্যানটা দিয়েছি বলে ওই জন্য স্নান করেছি। আর এই আর এই গাউনটা আজকে একটু পরলাম জানো, এই কোনোদিনও এটা আমাকে ওই গিফট করেছিল কিন্তু বিয়ের আগেই, কিন্তু আমি কোনোদিনও পরিনি জানো। এই মানে একবার হচ্ছে পরে বাড়িতেই কটা ফটো ফটো তুলে আবার রেখে দিয়েছিলাম, কোথাও পরে যাওয়া হয়নি সেইভাবে, সেইভাবেই ছিল। তো আজকে হঠাৎ ভাবলাম একটু পরি, সবসময় বলতো এটা পরো না কেন, তুমি পরো না কেন, আমি পরবো পরবো, পুরো নতুন। তো আমি ভাবলাম আজকে একটু পরি। তো কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর হ্যাঁ, আগের দিন বাবার কথাগুলো তোমাদেরকে বলেছি, তোমরা শুনে আমাকে খুব সাপোর্ট করেছো। সাপোর্ট বলতে তোমরা দেখো যেটা সত্যি তো সেটাই বলেছি। আর জানি না বাবাকে কেউ কিছু বলছে যে কেন ওরকম পরের মেয়েকে নিয়ে এত এ করার দরকার নেই, ঠিক আছে। তারপরে তো বাবার বড় ছেলে আছে। আমি আস্তে আস্তে আরও তোমাদের কাছে শেয়ার করতে চাই, আরও বলতে চাই যে আমার আর ওর সাথে ঠিক এরা কী করেছিল, ঠিক আছে। তবে সময় বলবো, আরও অনেক কথাই বলবো তোমাদের, আমাদের সাথে কত অন্যায় করেছে এরা, আমার মানুষটার সাথে কত অন্যায় করেছে। যাই হোক ছাড়ো ওইসব, আজকের দিনে ওইসব কথা আর বলবো না। আজকের দিনে আর ওসব কথা বলতে ভালো লাগে না। আজকের দিনে আমার পুচকু বাচ্চাকে কুচুপ করে বসে আছে দেখো। আর না শরীরটা না আমার ভালো না, দেখো না চোখ টোকগুলো বসে কি হয়েছে, কেমন যেন একটা লাগছে, তাই না বলো? আর অনেকেই কমেন্টে জানিয়েছে যে তোমার শ্বাসটা বেড়ে গেছে। আচ্ছা একটা কথা বলো তো, সব সময় সব সময় তোমরা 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 যারা এরকম বলো, তোমরা বলতে না দুই একজন যারা এটা বলো, আমার ভালো আমার ভালোবাসার মানুষরা, আমার বন্ধুরা, আমার দিদি, আমার ভাই বোন সবাই বলে দিদি বোন তুমি পাত্তা দেবে না, ওদের কথায় পাত্তা দেবে না, তাও আমি একটু একটু বলি, ঠিক আছে। একটা কথাই বলি, সাজগোজ বেড়েছে, সাজের আর মনের মধ্যে কী তফাৎ আছে এইটুখানি আমার বলতে পারো? আমি এইটা করে তোমাদের সাথে আমি এইটা করে একটু ভালো থাকি, তাতেও তোমাদের প্রবলেম। আমি এটা বুঝতে পারলাম না গো।
বারবার করে বলি, একবার নিজেদেরকে মানে আমার জায়গায় নিজেদেরকে বসাও, দেখো কেমন লাগে, তারপর বুঝতে পারবে, বুঝেছো? তবে আমি রাগ করি না, মনে একটু কষ্ট হয়, তবে ঠিক আছে, সবাই তো সমান না। এই যে আমাদের হাতের পাঁচটা আঙুল সমান নয়, সবাই যেটা বলে ঠিক তেমনই। পৃথিবীর সব মানুষ যদি সমান হতো তাহলে লোভ, লালসা, হিংসা এসব কিছুই থাকতো না, পৃথিবীটা একদম সুন্দর থাকতো। হুম, যাই হোক, একটু বেশি মনে জ্ঞানের কথা বলে দিলাম না, জানি না, ছোটো থেকে তো আমি এরকমই বলি। আর জানো তো এই গরম পড়ে গেছে, আজকে মালাটা কেমন একটা ছোটো ছোটো লাগছে, মানে একটাই মালা, আর মালা ওই জন্য কেমন একটা হলুদ হলুদ টাইপের হয়েছে। ফটোটা আমি আগেই প্রথমে মুছে নিয়েছিলাম, বুঝলে, সব সময় তো মোছা হয়। আর কাঁদাস না, আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই যে আর কিছু। এলো মেলো ইচ্ছে যত ভালোবেসেছি। দাঁড়াও এটা বের করি। আজকে আবার কি মিষ্টি, আর ওই ফুলটা দাদু আর ঠাম্মার দেওয়ার জন্য এনেছে। সত্যি কথা বলতে আমারও আর ভালো লাগে না, জানো তো। আমি জানি না এই বাড়িতে আমি আর কতদিন আসতে পারবো, কতদিন আসবো আমি জানি না। যেটা সত্যি কথা, তোমাদের মধ্যে অনেকেই বলেছো তোমার আর ওই বাড়িতে যেতে হবে না বোন, আর ক্ষীরের গজা নিয়ে এসেছি, তোমাকে আর ওই বাড়িতে যেতে হবে না, আসবো না আমি আস্তে আস্তে। দেখো সত্যি কথা গো, আমি কি স্বার্থে এখানে আসি, আমার তো কোনো স্বার্থ নেই। আর রইল বাকি আরও একটা জিনিস, এই বাড়ি ঘর, কত স্বপ্ন নিয়ে কত আশা নিয়ে এই বাড়িটা আমরা দুজনে মিলে করেছিলাম, ঠিক আছে। প্রথম বাড়িটা ওরকম অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে ও প্রথম বিয়ে করি যে বাড়িতে আমি উঠি, সে বাড়ি থেকে আমার বেরিয়ে আসতে হলো। তারপরে এই পিছনে ও নিজে হাতে এঁকেছে এই বাড়িটা, নিজে হাতে এঁকে তারপর করা হয়েছে। হুম, রোজ অফিস থেকে বাড়ি আসবে আর খাতা নিয়ে আর পেন নিয়ে বসে রোজ আঁকবে, এঁকে আমাকে দেখাবে, দেখো তো এইটা, এই প্ল্যানটা ঠিক আছে না, এটা ঠিক আছে না, এটা এদিক এটা ঠিক আছে, এরকম করে আমার দেখাবে জানো। আর আমি বলবো হ্যাঁ ঠিক আছে। ও সব কিছুতেই আমার খুব ভালো লাগতো, আমি ওই জন্য যে আমার আমারও ভালো লাগতো, ও যা যেটা করতো আমার ভালো লাগতো। আমি বলতাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো এই বাড়িটা সম্পূর্ণ ওর এর মধ্যেই করা আর কি। তো যখন আমার শ্বশুর না ওই ওই বাড়ি থেকে নেমে আসি, নেমে আসার পরে ভাগাভাগি করে দিল, মানে এই রাস্তায় এটা ওর, এটা ওর, মানে প্লেয়ার এ করে করে মাপামাপি করে দিল। তো শ্বশুর ঠিক করে ভাসুরের নামে জায়গা লিখে দেবে। তো তখন ও ও বললো, বাবা আমি তো অসুস্থ, এই মুহূর্তে আমার কাছে অত টাকা নেই, তো আমি কিভাবে লিখবো, তুমি একটু দেরি করো, আমরা আমাদের দুই ভাইকে একসাথে লিখে দিও। তা তখন আমার শ্বশুর শোনেনি, ঠিক আছে। তখনও আমার বর খুব অসুস্থ। আমিও বলেছিলাম বাবা একটু দেরি করো না, ও যখন বলছে দুজনের একসাথে লেখার কথা, তাহলে তুমি আগে দাদা দাদার নামে লিখছো, তারপর পরে ওর নামে, বলছে ওর টাকা যখন হবে তবে লিখবে। শ্বশুর এরকম করে বলে দিল। আমি সবার সামনেই বলবো, একটা ফোঁটা মিথ্যে কথা না, এটা সবার সামনেই বলবো, শ্বশুরের সামনেও বলবো। আমি আজও শ্বশুরের সামনে বলি, তোমরা একটা দিনের জন্যে আমাকে আর একে একটা দিনের জন্য শান্তি দাওনি বিয়ের পর থেকে। বিয়ের পর থেকে বিয়ের পরে মানুষ কী করে, একটু ঘোরাফেরা করে, তো সেই শান্তিটা আমাদের দুজনের মধ্যে ছিল না, একদমই ছিল না। বিয়ে চার মাস পরে অসুখ ধরা পড়লো, আর তারপর বাড়ি থেকে বেরিয়ে যাও, হেনা তেনা, কত অশান্তি বাড়ির মধ্যে। হুম তারপরে শ্বশুর লিখে দিল ওর নামে, ভাসুরের নামে লিখে দিয়ে আসলো, বরের নামে আর লেখা হলো না। তারপরে বর খুবই অসুস্থ হয়ে গেল, তারপর সারা জীবনের মতো পৃথিবী থেকে হারিয়ে গেল, সব কিছু শেষ করে, সব কিছু হারিয়ে গিয়ে আমাকে নিঃস্ব করে দিয়ে নিজে চলে গেল। তবে বলেছিল, ও সব সবসময় বলতো, বাবা একটা কাজ করো, সুপারিনটেন্ডেন্ট নামে এই বাড়িটা লিখে দিও তুমি। হুম আমি বলতাম আমার দরকার নেই, এসব লাগবে না আমার, ঠিক আছে। তারপরে ও চলে যাওয়ার পরে আমার কাকা শ্বশুররা বলেছিল যে দাদা, শ্বশুরকে ডেকে বলেছিল কাজ বাজ হয়ে যাওয়ার পরে যে দাদা বৌমা তো অনেক ছোটো, বৌমা কী করেছে বিটুর জন্য আমরা তো সবাই জানি, বরের ডাকনাম বিটু জানো, আমাদের পাড়ার সবাই জানে, সবাই আমাকে সত্যি ভীষণ ভালোবাসে গো। তো এই জন্যে বলছি বাড়িটা বৌমার নামে লিখে দাও। আমার বাবা মা কিন্তু একটা কথাই বলে এসেছে, আমার মেয়ের কিচ্ছু লাগবে না, আমার মেয়ে কিছু নেবে না, ওর কিছু দিতে হবে না, ঠিক আছে।
আজকে যদি শ্বশুরের কিছু হয়ে যায়, এমনিতেই ওনার ব্যবহারে বোঝা যায় যে আমি যাতে না আসি, আর যদিও ওনার কিছু হয়ে যায়, পরের দিন আমাকে এখান থেকে দূর দূর করে লাথি মেরে তাড়িয়ে দেবে। তারপর আমার কিছু চাই না গো, সত্যি আমার কিছু চাই না, আমার কিচ্ছু লাগবে না, আমি শুধু আসি ওর জন্যে। তবে এবার ব্যবহারে আমার এত খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, আমি আর হয়তো আর আমার এখানে আসা হবে না, জানি না। তবে যা হবে তোমাদেরকে আমি বলবো, শেয়ার করবো তোমাদেরকে। আমার আর ওর সাথে যা ব্যবহারগুলো করেছিল তো, সেগুলো যদি তোমাদের বলি, তোমরা নিজেরাই কালকে বলছিলে বোন তোমার কান্না দেখে কষ্ট হচ্ছে, যে ব্যবহারগুলো আমাদের সাথে করেছিল সেই ব্যবহারগুলো যদি তোমাদেরকে সবটা তুলে ধরি, তাহলে বুঝতে পারবে মানুষ কতটা বেইমান হতে পারে, কতটা স্বার্থপর হতে পারে। একটা মানুষের টাকা নেই বলে তার পিছনে কেউ নেই, আর একটা মানুষের টাকা আছে বলে তার পিছনে সবাই আছে। জানো, এরকমই দিন গেছে আমাদের, পুরো নিঃস্ব হয়ে গেছিলাম দুজনে, পুরো নিঃস্ব হয়ে গেছিলাম। সব সময় কষ্ট পেত, সব সময় কষ্ট পেত, সব সময় বাবাকে বলতো তুমি তো তোমার তুমি তো তুমি তো একটা দিক থেকে কাজ সেরে এসছো, আমাকে তো কিছুই ইয়ে করলে না। হুম, শ্বশুর একটা কথা বলতো, তুই জোগাড় কর, তুই টাকা জোগাড় কর। কিন্তু জানতো যে ওর ক্ষমতা নেই, ও অসুস্থ হয়ে বাড়িতে পড়ে থাকতো। যাক চলো, তাই না বলো, আমার বর সব জানে, অনেক কষ্ট করেছে জানো, অনেক কষ্ট করেছে। ও কোনোদিনও কারোর মুখের ওপরে কোনোদিনও তর্ক করেনি, কোনোদিনও কাউকে বাজে ভাষায় একটা কথা বলেনি। ভালো মানুষ তো, ভালো মানুষরাই পৃথিবীতে থাকে না সত্যি। এত লোভ, এত লালসা, এত হিংসা, এই পৃথিবীটা ভরা যে এদের মতো ভালো মানুষদেরকে রাখবে না ভগবান, তাই নিয়ে নিয়েছে নিজেদের কাছে। কি সরল, কি সাদাসিধে মনটাও না ওর। বলছি না, তোমরা যদি কেউ কোনোদিনও সুযোগ হয় এখানে আসার, যে কোনো মানুষের কাছে ওর ওর নাম জিজ্ঞাসা করবে, প্রত্যেকটা মানুষ বলবে ও কেমন ছেলে ছিল। যাক চলো, ভিডিওটা এখানেই স্টপ করি, কারণ কি হচ্ছে আমি একটু ভিডিও বানাবো। হ্যাঁ, তোমরা যারা আমাকে ভালোবাসো, ভীষণ ভালোবাসো, ভীষণ ভালোবাসো, তাদের তো আমি তাদের তো আমি কি বলবো, আমার সবটা জুড়ে তারা, ঠিক আছে। আমার ভালো মন্দ খারাপ আমি সবটাই তো তাদেরকে শেয়ার করতে চাই, বলতে চাই। আমি বলে না অনেক হালকা হই, অনেক হালকা হই। কালকে এখান থেকে বাড়িতে গিয়ে সোজা ঘরে দরজা বন্ধ, কালকে মনটা খুব খারাপ ছিল, কালকে তো কোনো ভিডিও আমি বড় আজ মানে ইয়ে করিনি, বড় ভিডিও দিতে পারিনি। হুম, মনটা খুবই খারাপ ছিল। তারপরে এখান থেকে বাড়িতে গিয়ে কালকে দরজা বন্ধ করে জোরে গান ছেড়ে খুব কান্না কেঁদেছি, খুব কান্না কেঁদেছি, ঠিক আছে? কারণ যাতে না কান্নার সময় কেউ না এসে বলে যে কাঁদিস না কাঁদিস না, দরজা বন্ধ করে। তারপর বাবা বলছে যে অনেকক্ষণ পরে দরজা খুলে যখন বাইরে এসে বলছে কী হয়েছে মা? আমি কিছু হয়নি তো, বিট্টুর জন্য এমনি মনটা খারাপ করছিল তাই আমি কাঁদছিলাম। তা আমাকে কিছু বলেনি, বকেনি, কিছু বলেনি, জানে ও কেঁদেই হালকা হয়। চলো টাটা, আবার পরে কথা বলবো। হ্যাঁ তো ফ্রেন্ড দেখো ওই বাড়ি থেকে চলে এসে আমি বাড়িতে এসে তো মা বলছে চল মা একটুখানি চালিয়ে যাই, আমি একটা জুতো কিনবো। তো মাকে নিয়ে সোজা চলে গেলাম জুতোর দোকানে। মার আর জুতো আর পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না। তারপরে অবশেষে দেখতে দেখতে আমি একটু তোমাদেরকে দেখাই।
চলে গেলাম আসি।
তো দেখো ওই যে ওই জুতোটা নিয়ে চোদ্দোবার ভাবছে যে এটা নেবো না নেবো না, নেবো না নেবো না, বারবার জিজ্ঞাসা করছে। আমি ওপরে জুতোগুলো দেখছিলাম, মোটামুটি ভালোই ছিল। আর ওই যে জুতো